বর্তমানে হাই প্রেসার বা উচ্চ রক্তচাপ রোগে প্রায় অসুস্থ হয়ে পড়েন অনেকেই। মানুষের স্বাভাবিক রক্তচাপের মাত্রা বেড়ে যাওয়ার প্রবণতাটাকেই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার বলা হয়। আজকাল যে কোনো বয়সী মানুষের মধ্যে উচ্চ রক্তচাপের প্রবণতা দেখা যায়। সাধারণত অতিরিক্ত ওজন, অনিয়ন্ত্রিত জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাসের অভাবে অনেকেই খুব কম বয়সে উচ্চ রক্তচাপজনিত রোগে আক্রান্ত হয়ে থাকেন। উচ্চ রক্তচাপ হলে খাবারের নিয়ন্ত্রণ খুবই জরুরি, কেননা উচ্চ রক্তচাপ থেকেই ডায়াবেটিস, কিডনি রোগ এবং হৃদরোগের মতো মারাত্মক রোগও হতে পারে। গবেষণায় দেখা গেছে যে যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা অনায়াসেই সেই সমস্যা দূর করতে পারেন শুধুমাত্র স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মাধ্যমে। তাই উচ্চ রক্তচাপ আক্রান্ত প্রত্যেক রোগীর উচিত রক্তচাপ বাড়ায় এমন খাবার পরিহার করে সঠিক খাবার খাওয়ার মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে আনা। প্রিয় সুধী, আজকে আমি হাই ব্লাড প্রেসার বাড়ায় এমন ৮টি খাবার নিয়ে আলাপ আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়েই থাকবেন। ১ নাম্বার হলো লবণ। উচ্চ রক্তচাপের সমস্যায় প্রথমেই যে খাবারটি খেতে মানা করব তা হলো লবণ। হাই ব্লাড প্রেশারের অন্যতম কারণ হলো শরীরে মাত্রাতিরিক্ত সোডিয়াম জমা হওয়া। তাই যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য লবণ খুবই ক্ষতিকর। তাই খুবই সীমিত পরিমাণ লবণ দিয়ে খাবার তৈরি করে খাবেন। খাবারের সাথে বাড়তি লবণ নিয়ে খাওয়া এবং বেশি লবণযুক্ত খাবার পরিহার করতে হবে। বিট লবণ এবং অন্যান্য মুখরোচক লবণ গ্রহণ করা থেকেও বিরত থাকতে হবে। ২ নাম্বার হলো ফাস্ট ফুড এবং বেকারি খাবার। বর্তমান যুগে ফাস্ট ফুড খাওয়া অনেকের দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে। প্যাকেটজাত এবং প্রসেসড ফুডগুলোর মধ্যেই সবথেকে বেশি উচ্চ রক্তচাপ সৃষ্টিকারক উপাদান থাকে। অনেকেই জানেন না যে এই ফাস্ট ফুড ও বেকারি খাবারে প্রচুর পরিমাণে সোডিয়াম, প্রিজারভেটিভ, বিষাক্ত রং এবং ক্ষতিকারক চর্বি, ডালডা ব্যবহার করা হয়। এই খাবারগুলি উচ্চ রক্তচাপ রোগীর জন্য ভীষণ ক্ষতিকর। তাছাড়া তেলে ভাজা অধিক চর্বিযুক্ত মুখরোচক খাবার থেকেও বিরত থাকতে হবে। ৩ নাম্বার হলো কফি। যারা কফি খেতে পছন্দ করেন তাদের জন্য দুঃসংবাদ হলো কফি খেলে সাময়িক সময়ের জন্য রক্তচাপ বেড়ে যায়। তাই যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য কফি খাওয়া বেশ ঝুঁকিপূর্ণ, কারণ ক্যাফেইন রক্তনালীকে সরু করে দেয়। ফলে হঠাৎ করে বেড়ে যাওয়া রক্তচাপের ফলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তাই উচ্চ রক্তচাপ থাকলে কফি ও অতিরিক্ত চা পানের অভ্যাস বাদ দিয়ে প্রতিদিন ১ কাপ করে গ্রিন টি পান করবেন।
4 নম্বর হলো রেড মিট বা লাল মাংস। উচ্চ রক্তচাপের সমস্যায় রেড মিট অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস এবং মহিষের মাংস একেবারেই বর্জন করা একান্তভাবে জরুরি, কারণ এই সব লাল মাংসে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, যা হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। 5 নম্বরে যা বলবো তা হলো মুরগির চামড়া এবং ডিমের কুসুম। হাই প্রেশারের রোগীরা মুরগির চামড়া এবং ডিমের কুসুম খেলে রক্তচাপ বৃদ্ধি পায়, সেই সাথে বেড়ে যায় হৃদরোগের ঝুঁকিও। তাছাড়া মুরগির ত্বকে উচ্চ মাত্রার চর্বি থাকে, যা মানুষের শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে থাকে। 6 নম্বর হলো চিনিযুক্ত খাবার। অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, কারণ এই খাবারগুলি আমাদের শরীরে মেদ জমতে সাহায্য করে এবং এর ফলে ওজন বৃদ্ধি পেয়ে শরীর মোটা হয়ে যায়। এমন অনেকে আছেন যারা অতিরিক্ত ওজনের কারণে উচ্চ রক্তচাপের মতো রোগে আক্রান্ত হয়েছেন। তাছাড়া অতিরিক্ত চিনিযুক্ত খাবার খেলে রক্তচাপ বেড়ে যায়, তাই মিষ্টি কিছু যদি খেতে ইচ্ছে করে তাহলে চিনির বদলে সামান্য মধু খেতে পারেন। 7 নাম্বার হলো অ্যালকোহল এবং কোমল পানীয়। অ্যালকোহল জাতীয় পানীয় খেলে দ্রুত রক্তচাপ বৃদ্ধি পায়। তাছাড়া এটাও মনে রাখা উচিত যে অ্যালকোহল ও কোমল পানীয়গুলোতে প্রচুর ক্যালোরি আছে, যা ওজন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাই অ্যালকোহলযুক্ত পানীয় কিংবা কোমল পানীয় না খেয়ে তাজা ফলের রস কিংবা লেবুর শরবত খান। সর্বশেষ যে খাবারটির নাম বলবো তা হলো আচার এবং সস জাতীয় খাবার। যারা হাই প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের আচার এবং সস জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়, কারণ আচার এবং সসে লবণ এবং চিনির পরিমাণ খুব বেশি থাকে, যা প্রেশারের রোগীদের শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। এছাড়াও কখনো ননি সহ বা ফ্যাটযুক্ত দুধ খাবেন না। দুধ ও দুগ্ধজাত সামগ্রীর মধ্যে ননিবিহীন দুধ, টক দই খাবেন। তো ভিউয়ার্সরা, জানতে পারলেন তো আজকের ভিডিওর মাধ্যমে যে কোন ৮টি খাবার হাই প্রেশার রোগীদের জন্য মৃত্যুর ঝুঁকির কারণ হয়ে থাকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের পরিচিত জনের কাছে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।